আমার মা আমার একটা সুন্দর কথা কইতো যে, বাবা, তোরে যদি আমি বিয়া করাই, একটা সুন্দর দেখা মাদ্রাসা ছাত্রী দেখা বিয়া করামু, যে সবসময় বোরখা পরে, হিজাব পরে, যে বোরখা ছাড়া বেরই হয় না, তাকেই তোকে বিয়ে করাবো। আমি তো মহা খুশি, কিন্তু ভাই, দুই চোখে যা দেখতেছি, এখন না বিশ্বাস উঠা যাইতাছে ভাই। এই কষ্টটা না ভাই কারো কাছে বুঝানো যাইব না, না যাইব আম্মুরে দেখানো, আম্মুরে দেখালে তোমার বিয়েই করাইব না, একদম বিয়ে করাইব না। আর না দেখতাছি নিজের চোখে, এত কষ্ট ভাই, রাখার জায়গা নেই। আম্মা, আমি বিয়া করতাম না, আমি বিয়া করতাম না মা।
সদর ঘাটে যাইও না।
বোন, তোমাকে একটা কথা বলি, বোন হিসাবে কথাটা বলি। তুমি নাচবা, গান গাইবা, তোমার নিজ ইচ্ছা, তুমি যা খুশি তা করবা, ঠিক আছে? কিন্তু এমন কিছু কেন করো যেটা তোমার জন্য যে লেহাজটা আরেকজন মানুষ পরে তাকে ছোট করবে? তুমি চিন্তা করে দেখো, তুমি এই কাজটা করতেছো, যখন অন্য একজন দেখবে, অন্য একজন মুসলিম, অমুসলিম মানুষ দেখবে, তখন মনে করে মুসলিম মেয়েরা বোরকা পরে মনে হয় এই জন্য এরকম নাচানাচি করার জন্য। এই জিনিসটা কি তোমার মাথায় আসে না? তুমি নাচো, তুমি গান গাও, তোমার যা ইচ্ছা তুমি তা করো, তোমাকে কেউ বারণ করবে না। অন্তত আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় এই বোরকা পরে, হিজাব পরে এগুলো করো না বোন। তুমি গাও, তুমি নাচো, তোমার যা ইচ্ছা তা করো, কিন্তু তোমার কাছে এই অনুরোধটা, সব বোনের কাছে আমার এই অনুরোধটা যে বোরকা পরে এমন কাজ করেন না আপনারা। যারা ফলো করেননি এখনো ফলো করে দিন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন এখনই সাবস্ক্রাইব করে দিন। টাটা।